সেই দুই টিম ম্যানেজারকে বলা হচ্ছে, টিম ম্যানেজারকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম রেডি করুন। আমাদের রেফারি মহাশয় চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা খেলাটা শুরু করে দেবো। হালদার হারভেস্টার বনাম সরবেড়িয়া এস এস ইলেভেন, এই দুই টিম ম্যানেজারকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম নিয়ে রেডি হয়ে যান, আমাদের খেলাটা আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমাদের ছেলেদের বলছি দুটো টেবিল নিচে পিছনে গ্রিন রুমের ভেতরতে বার করে নাও, ট্রফিগুলো ওখানে সাজিয়ে দাও। আমাদের ইয়ে সাবির, সাবির তুমি তোমার কাজগুলো করো, সাবির সাবির হালদার তুমি তোমার কাজগুলো করো।
শুরু হতে চলেছে আমাদের ষোলো দলের মিনি ফুটবল ম্যাচ। সিংহানিয়া জুলিতলা আমরা বহুজন ক্লাবের পরিচালনায় এই প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। স্থান জুলিতলা বাজার পার্শ্ববর্তী ময়দান। খেলার উত্তেজনা, প্রতিযোগিতার রোমাঞ্চ আর দর্শকদের উচ্ছ্বাস সব মিলিয়ে এক দুর্দান্ত আয়োজন।
বাইক নে
সবাইকে সাদর আমন্ত্রণ।
বলো না বন্ধু না, এই বন্ধু এ চয় চয় এ দুপুরে বাইক নিয়ে যাবে, ওই তোর আব্বা ছাড়ি বললো না।
ওদের ভাই এক্ষুনি শুরুটা দেখে চললো ও সাথে সাথে।
আমরা আমাদের আর কিছুক্ষণের মধ্যে প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় প্রথম অংশগ্রহণ করবে হারভেস্টার বনাম সরবেড়িয়া এস এস ইলেভেন।
শুরু হতে লেট আছে পাগলা এমটি হয়নি।
দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবে টিটাগড় সারিকা এন্টারপ্রাইজ বনাম রোহিত টিম। তৃতীয় খেলায় অংশগ্রহণ আলম প্লাস আলম বন্ধু অ্যান্ড জুনিতলা উত্তরপাড়া চারশো বিশ। চতুর্থ রাউন্ডে খেলবেন বলবুনিয়া আদিবাসী জনকল্যাণ সংঘ বনাম আসের ভাই নিউ টাউন। আসের ভাই ভাই তোমাদের দলবল মাঠের কাছাকাছি ঘোরাফেরা করো, আমাদের রেফারি এসে গেছে, আমরা এক্ষুনি খেলা উদ্বোধন করবো।
এর কাছ থেকে পাঁচ হাজার টাকা দেয়নি,
এর কাছ থেকে কে আরিফুল?
সাড়ে পাঁচ হাজার
আমি এর আগের বারে আগেই আমি সাবধান করেছি, আমি আরিফুলের সঙ্গে এমনি খাতির ঠিক আছে, পয়সার খাতির নেই।
একসাথে লেছে, একসাথে। এই আমরা শুধু ফোনের জন্য টাকা দিচ্ছি, না তো দিতুম না। বললে চলে যাই। এ ওয়ে একসাথে ফোনটা লওয়ার জন্য টাকাটা
হালদার হারভেস্টার
আমিও ফোনের জন্য টাকা দিচ্ছি,
বনাম সরবেড়িয়া এস এস ইলেভেন। ভাই দুই দলের কর্মকর্তাকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি। হালদার হারভেস্টার বনাম সরবেড়িয়া এস এস ইলেভেন।
বাইক যে বাইকের খেলা সেই বাইক এখানে দাঁড় করানো আছে।
ভাই দুই দলের কর্মকর্তাকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আমি বলতে গেলি আমি এর কাছে নিচ্ছি, এর কাছ থেকে ও নিয়েছে,
ভাই মারুফ, ভাই মারুফ তুমি স্টেজে এসো।
ও আমরা পাঁচ হাজার না পাঁচ হাজার।
আমি সাড়ে ছ হাজার দেড় হাজার ছেড়ে দিচ্ছি।
প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা খেলবে টিটাগড় সাদেকা এন্টারপ্রাইজ বনাম রুহিনা ট্রেডিং।
ওর এই জিনিসটা খুব খারাপ, ও টাকা নেই, ও আমার টাকা নেবে আজ থেকে দু বছর আগে আমার কুলার নিয়েছে, বলে হ্যাঁ টাকা বলে এখনো টাকা বাকি আছে।
প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা খেলবে সাদিক চিতাবাগ সাদেকা এন্টারপ্রাইজ বনাম রুহিনা ট্রেডিং।
ওরম খাতিরে। কোন টেবিল? বড় টেবিল কোথায়?
টেবিল নিয়ে যা।
ওই টেবিল একটা নিয়েছে,
ও আসো, ও সেই লাগে। আমি ও বাপ্পা, ওটা ওই জায়গাটা, ওই জায়গাটা। আচ্ছা ঠিক করে ফিট করে আগে ফিট করে।
ও ও হ্যাঁ, অনেকদিন পরে
এ
তুমি তো ফোন করোনি রবিবারে, তুমি রবিবার মাল দেবে বলে তাহলে তুমি ফোন করোনি, আমি ফোন করেছি তুমি করোনি।
বাপা একটু অরূপকে ফোন করে ডাকো দিনি।
ফোন
এই তো হালচাল বলে রাখুন, আসি নিয়ে খেলতে খেলতে সন্ধ্যা হয়ে যাবে, লাইটই হবে রাতে।
কোন মালটা, কোন মালটা কমা মাল বলছি, কোন মালটা?
যে সমস্ত দোকান আসছে তাদের দক্ষিণ দিকে মাঠে বসতে হবে, দক্ষিণ দিকের মাঠে। যে সমস্ত দোকান আসছে দক্ষিণ দিকের মাঠে বসতে হবে, দক্ষিণ দিকের মাঠে বসতে হবে কিন্তু। ভাই আগোলা গাড়ি ঘুরিয়ে দিয়ে দক্ষিণ সাইডে চলে এসো। বাচ্চু দোকানের সামনে আমাদের হোটেল ও চার দোকান, বাচ্চুর দোকানের সামনে যে মাঠটা আছে ওই মাঠের মধ্যে যত গাড়ি আছে সব বাইরে বের করতে হবে। দুটোর মধ্যে একটা পুরো বাইক আমাদের চোখে, দুটোর মধ্যে একটা পুরো বাইক আমাদের চোখের সামনে শুরু দিলে সেটা আমরা ভালো হবে।
ঘুগনির দোকান, ঘুগনির দোকান তোমার পিছনে হবে কিন্তু বলে দিচ্ছি, আমি আগাম বলে দিচ্ছি, এরপরে ভিড় হয়ে গেলে তোমার অসুবিধা হবে।
আর আমাদের বিদ্যুতের ভাই ও আমাদের আলম বাবু দুজনা ওইদিকে দোকানগুলো আর বাইকগুলো একটু সরাও, দুই ভাই তুমি নেমে যাও। আমাদের আমাদের ছেলেদের উদ্দেশ্যে বলছি, তোমরা যে যার মতো কাজ মিটিয়ে এক এক করে নিজে রেডি হয়ে চলে আসবে, যেন বলতে হয় না যে তোমরা রেডি হও কেন কি কিছু। আমাদের রেফারি আসলে আমরা খেলাটা শুরু করে দেবো। যে টিমগুলো আজকে প্রথম খেলবে সেই দুটো টিম হচ্ছে হালদার হারভেস্টার এবং সরবেড়িয়া এস এস ইলেভেন। আপনাদের টিম ম্যানেজার বলছি, আপনারা তাড়াতাড়ি রেডি হয়ে নেন, আমরা আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করে দেবো, কারণ সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। ছোটবেলা শীতের বেলায় বেশি সময় নেওয়া।